বন্ধুরা, এখানে তিরিশ টাকা দরে দশটি, তিরিশ টাকা দশটি দরে এবং পনেরোটি দরে সমান সংখ্যক কলা। এই সমান সংখ্যক প্রশ্নের টার্মটা যদি আমরা না পড়ি আমাদের অঙ্কটা কিন্তু ভুল হয়ে যাবে এবং ম্যাক্সিমাম স্টুডেন্ট এই সমান সংখ্যক এই জিনিসটা না বোঝাতে ভুল হবে। তুমি আমি বলে দিচ্ছি, ধরো তুমি যদি একজন দোকানদার হও, তুমি দুই দুইটা দোকান থেকে কলা কিনতে গেলা, ঠিক আছে? একটা দোকানে দেখলা যে দশটা কলার দাম তিরিশ টাকা, আরেকটা দোকানে দেখলা পনেরোটা কলার দাম তিরিশ টাকা, ঠিক আছে? এখন যদি সমান সংখ্যক না বলতো তাহলে তুমি কি করতা, তিরিশ টাকা দিয়ে দশটা কিনতা আর তিরিশ টাকা দিয়ে পনেরোটা কিনতা, তাহলে তিরিশ তিরিশ ষাট টাকায় তুমি পঁচিশটা কিনতা, ঠিক আছে? কিন্তু সমান সংখ্যক বলাতে তুমি দশ, তুমি এখান থেকেও এই পনেরো আর দশে যে লসাগু হয় তিরিশ, ঠিক আছে? তুমি এই দোকান থেকে মানে এই এই দশটা দরেও তুমি তিরিশটা কিনবা, পনেরো দরেও তুমি তিরিশটা কিনবা, ঠিক আছে? এবং সেটাকে বিক্রি করবা। আমি এবার অঙ্কে আসি। তাহলে যেহেতু লসাগু আমার তিরিশ, তার মানে প্রথম দোকান থেকে সে দশ দশটি দরে কিনেছে, দশটি দরে সে তিরিশটা কিনবে, তিরিশটা কিনবে, পনেরোটি দরে সে ওখান থেকেও তিরিশটা কিনবে। তাহলে দশটি দরে যদি তিরিশটা কিনে তাহলে কয় টাকা পড়বে? তিরিশ গুণ তিরিশ, নব্বই টাকা। এবং যেহেতু পনেরো টাকা দরেও সে তিরিশটা কিনবে, তাহলে পনেরোটা তিরিশটা কেনার জন্য তাহলে এই তিরিশ গুণন সরি তিরিশ গুণ তিন নব্বই, তিরিশ গুণ দুই, কারণ সে মাত্র দুইবার কিনলেই তিরিশটা হচ্ছে ষাট টাকা। তাহলে সে মোট কলা কিনলো, মোট কলা কিনলো কত? তিরিশ যোগ তিরিশ সমান সমান ষাট, ষাটটি। কত টাকা? কত টাকা হলো? নব্বই যোগ ষাট সমান সমান একশো পঞ্চাশটি, একশো পঞ্চাশ টাকা। বুঝতে পারছো? আমি আবার বলি, সমান সংখ্যক বলাতে সে প্রত্যেক দোকান থেকেই তিরিশটা কিন, এই দোকান থেকেও তিরিশ তিরিশটা কিনেছে, পরের দোকান থেকেও সে তিরিশটা কিনেছে। তাহলে আমি প্রথম দোকানে যদি আসি তাহলে দশটি দরে যেহেতু কিনছে তিরিশটা কিনতে তার তিন গুণ টাকা লাগবে, তিন দশে তিন, তিরিশে নব্বই টাকা। আর পরের দোকানে যেহেতু একবার কিনে পনেরো পনেরোটা করে কলা পাচ্ছে, তিরিশটা কেনার জন্য তাকে দুইবার কিনতে হবে, ঠিক আছে? তো তিরিশ দুগুণে ষাট টাকা। তাহলে সে মোট কলা কিনছে তিরিশটা তিরিশটা ষাটটা, আর মোট টাকা লাগছে তার তিরিশ আর নব্বই যোগ ষাট একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তাহলে তাহলে ষাটটি কলার দাম কত? একশো পঞ্চাশ টাকা। একটি কলার দাম কত? একশো পঞ্চাশ ভাগ ষাট, শূন্য শূন্য কাটলাম, তিন দিয়ে কাটলাম দুই, তিন দিয়ে কাটলাম পাঁচ, পাঁচ ভাগে দুই টাকা, আমরা যেটাকে আড়াই টাকা বলি, দুই দশমিক পাঁচ টাকা, ঠিক আছে? আড়াই টাকা, ঠিক আছে? এটা আমাদের ক্রয় মূল্য। এবার আসি বিক্রয়ে।
এখন বলছে সবগুলো কলা সবগুলো কলা তিরিশ টাকায় তিরিশ টাকার বারোটি দরে সে বিক্রি করলো। তার মানে এখন যখন সে কলা কেনার পরে দোকানে বসলো, কলা বিক্রি করা শুরু করলো, কি করলো? বারোটা কলা বিক্রি করতেছে তিরিশ টাকায়। বারোটি কলার বিক্রয় মূল্য তিরিশ টাকা, ঠিক আছে। একটি কলার বিক্রয় মূল্য কত হবে? তিরিশ ভাগ বারো, ছয় দিয়ে কাটলাম, ছয় দুগুণে বারো, ছয় দিয়ে কাটলাম পাঁচ, আর পাঁচকে দুই দিয়ে ভাগ করলে দুই দশমিক পাঁচ। তাহলে দেখো ক্রয় মূল্য সমান সমান বিক্রয় মূল্য, ক্রয় মূল্য সমান সমান বিক্রয় মূল্য, তার মানে কোনো লাভ বা ক্ষতি হয়নি, ঠিক আছে। এক দুই তিন আমরা একই ধরনের অঙ্ক আমরা এটা করলাম। এখন আমরা চার পাঁচ বা বাকি অঙ্কগুলো মুনাফার যে শতকরা অঙ্ক এগুলো আমরা পরের ভিডিওতে দেখবো। তোমরা কমেন্টসে বলো তোমরা কি পরেরগুলো চাও কিনা, ঠিক আছে। দেখা হবে।